রবীন্দ্রনাথ বলছেন, সহজ কথা যায় না বলা সহজে। রবীন্দ্রনাথ রচনা করেছেন সহজ পাঠ। সহজ শব্দটি বাংলা সাহিত্য ক্ষেত্রে এবং শব্দভাণ্ডারে একটি বিশেষ তাৎপর্য এবং গুরুত্ব নিয়ে অবস্থান করে। একজন বাংলাভাষী মানুষ হিসেবে আমরা যখন সহজ শব্দটি ব্যবহার করি, তখন তার উৎপত্তি, অর্থাৎ সেটি তৎসম শব্দ নাকি তদ্ভব নাকি অন্য কিছু, সেসব নিয়ে অত মাথা না ঘামিয়ে আমরা ব্যবহার করে থাকি এবং আমাদের শব্দ ব্যবহারের প্রেক্ষাপটে যে উদ্দেশ্যটি থাকে, যে অর্থে আমরা ব্যবহার করতে চাই সহজ শব্দ, সেটি হলো অনায়াস বা সরল। যা কিছু অনায়াস বোধ্য, যা কিছু অনায়াস গম্য, যার মধ্যে কোনো রকম জটিলতা নেই, যা সরল, ইত্যাদি ইত্যাদি। এই ক্ষেত্রে থাকা বিভিন্ন রকম ভাব বহন করে সহজ শব্দটি আমরা ব্যবহার করে থাকি। কিন্তু যখন একজন সংস্কৃতের ছাত্র হিসেবে আমরা সহজ শব্দটির দিকে তাকাবো, তখন দেখতে পাবো যে একসাথে জন্ম যার সেই হচ্ছে সহজ। যেমন জলে জন্ম যার জলজ, পঙ্কে জন্ম যার পঙ্কজ, সেই রকম সহ অর্থাৎ একত্রে যার জন্ম তা হচ্ছে সহজ। অর্থাৎ যারা সহোদর ভাই তারা সহজ হতে পারে। এইখান থেকে একটা ধারণা মাথায় আসবে, একটি থিওরি বা তত্ত্ব যেটা মাথায় আসতে পারে যে এই যে একত্র অবস্থানের জন্য যে শব্দের সৃষ্টি অর্থাৎ সহজ, সেটা কিভাবেই অনায়াসের অর্থে গিয়ে পৌঁছলো। এখন অভিধান খুললে আমরা সহজে বিভিন্ন রকম অর্থ দেখতে পাবো, যেটা কিন্তু আমি যেটা আগেই বললাম যে অনায়াস বোধ্য, অনায়াস গম্য, সরল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন অর্থকে প্রকাশ করে থাকে। এবং সেখানে তার যেই সংস্কৃত আদিরূপটি সহপূর্বক জন ধাতু, সেই কথাটিও সেখানে বলা থাকবে এবং সেখান থেকে আমরা কিন্তু এর মূল অর্থটির দিকে পৌঁছতে পারবো, যেখানে বলা হচ্ছে যে সহ জ অর্থাৎ একসাথে জন্ম। তাহলে এইখানে এই যে একসাথে থাকা, একত্র অবস্থান, সেটা কিভাবে অনায়াস এই তত্ত্বে গিয়ে পৌঁছলো? একটা ধারণা করা যেতে পারে, সেটা হলো যে যেমন জলজ অর্থাৎ যা জলে জন্মায়, সুতরাং যা জলে জন্মায় তা জলেই থাকবে। সেটাকে যদি স্থলে দেখা যায়, যেমন রবীন্দ্রনাথ পোস্টমাস্টার গল্পে বলেছিলেন যে সেই জলের মাছ ডাঙায় চলে এলে তার যেরকম অবস্থা হয়, পোস্টমাস্টার সেই প্রত্যন্ত গ্রামে সেই পোস্টিংটি পেয়ে তার সেই অবস্থা হয়েছিল। অর্থাৎ যেটি যার স্বাভাবিক স্থান। যে জলে থাকে সে জলেই স্বাভাবিকভাবে থাকতে পারে, যে স্থলে থাকে সে জলে গেলে কিন্তু স্বাভাবিক থাকবে না। সুতরাং জলজ যে বা যারা, তাদেরকে আমরা জলে দেখতেই পছন্দ করব। পছন্দ বলার থেকে বলা ভালো যে তাদেরকে আমরা জলে দেখতেই অভ্যস্ত। সেই জলে যা জন্মায় তাকে যদি আমরা অন্য কোথাও দেখি, সেইটা যেমন একরকম ব্যতিক্রম হবে বা সেটা যেমন বিস্ময় তৈরি করবে, সুতরাং সেটার অনায়াস থাকবে না। এবং উল্টো দিকে দেখতে গেলে যা জলে থাকে তার জলেই বেড়ে ওঠা, জলেই তার বিচরণ, সেখানেই সে অনায়াসভাবে থাকে, সেখানেই তার ব্যক্তিত্বের বিকাশ ঘটে, চারিত্রিক বিকাশ ঘটে, শারীরিক মানসিক সব রকম বিকাশ ঘটে। সুতরাং সেই যে কোজি কর্নার যেটা বলা হয়, সেইখানে থেকে সে কিন্তু তার একরকম পরিপুষ্টি ঘটে। এবং এইখান থেকেই আমরা হয়তো অনায়াসের অর্থে গিয়ে পৌঁছতে পারবো যে আমরা যখন আজকে বাংলায় বলবো যে এইটা করা খুব সহজ, ওই লোকটি খুব সহজ সরল, বা সহজিয়া বৌদ্ধ ধর্মের কথা আমরা জানি। সুতরাং সেখানে একরকম অনায়াস বোধ্য, অনায়াস গম্য বা সর্বজনবোধ্য, যারা আমি সহজিয়া তত্ত্বের ক্ষেত্রে যদি বলি যে যে মানুষদের মধ্যে সেই তত্ত্ব পরিবেশন করা হবে তারা একেবারেই প্রান্তিক শ্রেণীর, অন্তজ শ্রেণীর সাধারণ মানুষ, তাদেরকে বৌদ্ধ ধর্মের তত্ত্ব সহজ করে, অর্থাৎ সেই অনায়াস করে বোঝাতে হবে, নইলে তাদের কাছে সেটা বোধগম্য হবে না। সুতরাং এই আজকে আমরা বাংলায় যখন সহজ কথাটি বলছি যে এই কাজটা খুব সহজ, এই অঙ্কটা খুব সহজ, এইভাবে করলে ব্যাপারটা সহজ হয়ে যাবে, বা ওই মানুষটি খুব সহজ সরল, এইরকম নানাভাবে সহজ কথাটি প্রয়োগ করছি, যেটা কিনা আদিতে একত্র জন্মের এই ভাবকে বহন করে চলেছে, কিন্তু অন্তরে অনায়াস, এই অনায়াসের অর্থ যার মধ্যে আছে, এই একত্র অবস্থান থেকে অনায়াসের তত্ত্বে পৌঁছনোর যে যাত্রা, সেই সহজ শব্দের মধ্যে কিন্তু সেটা বর্তমান থাকে। Samay Updates এ আজকের এই অংশে আমরা সহজ শব্দের এই অর্থটি বা তত্ত্বটি নিয়ে আলোচনা করলাম। শব্দ-ব্রহ্ম এই সেগমেন্টটিতে বিভিন্ন শব্দের আলোচনা হয়ে থাকে। আমরা এর আগেও বিভিন্ন রকম শব্দ নিয়ে আলোচনা করেছি, প্রাসঙ্গিক অথবা অপ্রাসঙ্গিক বিভিন্ন শব্দকে আমরা নিয়ে এসে তাদেরকে নিয়ে দু চারটে কথা বলার চেষ্টা করে থাকি। আমাদের মূল উদ্দেশ্য হলো যে বিভিন্ন রকম শব্দের যে মুখ্য এবং গৌণ যে বিভিন্ন রকম অর্থ আছে, এবং আমরা যেভাবে শব্দগুলিকে দেখি, দৈনন্দিন জীবনে ব্যবহার করি বা যেগুলো ব্যবহার করি না, অথচ শব্দের পশ্চাতে সেই সমস্ত অর্থ সেখানে নিহিত থাকে, সেই সমস্ত বিষয়গুলি আমরা দৈনন্দিন জীবনের বা জীবনযাত্রার সঙ্গে মিশিয়ে ব্যবহার করার, উপস্থাপন করার চেষ্টা করি। কারণ শব্দ ছাড়া তো আমরা চলতে পারি না। আমাদের মনের ভাব বিনিময়ের মূল মাধ্যম হলো শব্দ, যেখানে আমরা রঘুবংশের কথা স্মরণ করতে পারি। একদম প্রথম শ্লোকে যেখানে কালিদাস বলেছিলেন যে তিনি পার্বতী এবং পরমেশ্বরকে প্রণতি জানাচ্ছেন, যারা কিনা ওই বাঘ এবং অর্থের মতো সম্পর্কিত। বাঘ এবং অর্থ যেমন হাত ধরাধরি করে চলে, সেই রকম পার্বতী পরমেশ্বরের যুগল মূর্তিকে তিনি প্রণতি জানান। তা সেই অর্থযুক্ত বাক, তাদের নিয়েই আমাদের যত কাজকর্ম, আমাদের দৈনন্দিন ওঠা বসা, নইলে আমরা কিন্তু আমাদের এই জাগতিক কাজকর্ম সফল হতো না। সুতরাং সেই বাকের যে বিশেষ গুরুত্ব আছে এবং সেই বাকের প্রকাশ মাধ্যম হলো শব্দ, সেই শব্দের মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের মনের ভাব প্রকাশ করি এবং বিভিন্ন ভাষার বিভিন্ন শব্দের মধ্যে বিভিন্ন সম্পর্ক, স্বাতন্ত্র্য, তার বিভিন্ন বৈশিষ্ট্য, বিভিন্ন পার্থক্যের জায়গা, বিভিন্ন সেতুবন্ধনের ক্ষেত্র রয়েছে। সেই সব কিছুকে নিয়ে আমরা এই শব্দব্রহ্মের আসরটি তৈরি করেছি। আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন, এবং আপনাদের দিক থেকে যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাদের বললে আমরা খুব সমৃদ্ধ হব। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী পর্বে আবার একটি নতুন কোনো শব্দ নিয়ে আমরা উপস্থিত হব। ধন্যবাদ, নমস্কার।